তো সমস্যা নাই তুমি। লাইভো জয়েন অই যাউক্কা। লাইভো জয়েন অই যাউক্কা। আর কিতা অবস্থা, কিতা খবর, সকল ভালা আছইন নি? আমরা দেখো, like, comment, share and subscribe করবা। আর যে বা যারা আছইন, একটু শেয়ার করবা বেশি বেশি করি। আসসালামু আলাইকুম, ফারহান সিদ্দিক রফু, কেমন আছেন? ভালা আছেন নি? কিতা খবর, ভালা নি? ফারহান সিদ্দিক রাফু। কেমন আছেন? ভালা আছেন নি? আসসালামু আলাইকুম। কিতা খবর? লাইভো সকল জয়েন অই যাউক্কা। কিতা অবস্থা? ভালা আছইন নি সকল?
খাওয়া দাওয়া হয়েছে? হাই দাদা, আমি নতুন, পাশে থেকে সাপোর্ট করবেন। চৌধুরী, মণিমণি চৌধুরী, thank you, thank you আপু। অবশ্যই সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকেন, লাইক করেন, লাইক কমেন্ট করেন বেশি বেশি করে। আর এই আপুটাকে সবাই সাপোর্ট করবেন। চৌধুরী, ওনাকে সবাই সাপোর্ট করেন প্লিজ, একটু সাবস্ক্রাইব করে আসেন ওনার চ্যানেলটাকে। লাইক সবাই প্লিজ, প্লিজ সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব, একে অপরকে আমরা সাবস্ক্রাইব করি, সবাই একে অপরকে সাবস্ক্রাইব করি। ওকে চৌধুরী, আপনাকে পিন করতেছি, আপনার সাবস্ক্রাইব বাড়বে। হাই দাদা, আমি আপনাকে পিন করে দিয়েছি, মানে, আর লাইক কমেন্ট করেন বেশি বেশি করে। যাদের সাপোর্ট প্রয়োজন তারা কমেন্ট করেন আর লাইভে যুক্ত হয়ে যান, শেষ পর্যন্ত থাকেন, অবশ্যই আপনার সাবস্ক্রাইব করে দেব। সাবস্ক্রাইব। আপনাকে পিন করে দিয়েছি। প্লিজ যারা যারা লাইভটি দেখতেছেন সবার পরিচয় দিয়ে যান, কমেন্টে বলেন কে কোথা থেকে দেখতেছেন। যে অবশ্যই সবাই বেশি বেশি করে কমেন্ট করুকা আর সাবস্ক্রাইব করুকা। Thank you. ওকে, আপনাকে 2 ইয়ার্স আগে জয়েন। জি, thank you. বুঝতে পারতেছি আপনি নতুন। চারজন লাইভে যুক্ত হয়েছেন, সবাই কমেন্ট করেন। হাই।
সবাই লাইভে যুক্ত হয়ে যান প্লিজ। চৌধুরী, চৌধুরী, হাই। এই আপনাকে সাপোর্ট করে আসছি, লাইভে চলে আসেন, বেশি বেশি করে কমেন্ট করেন, কারো সাপোর্ট লাগলে বলেন। Gaming with Yusuf Bukachuda ভাই, সো লাইভে যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান। আপনারা যে যুক্ত হয়ে যান। আসসালামু আলাইকুম। কিতা খবর, সকল ভালা আছইন নি? কিতা কররা? উজি, উজি। কিন্তু না, কিন্তু নাই। লাইভ।